কদিন ধরে শুনছি জেলি খাবো জেলি খাবো জেলি খাবো, রাস্তায় বেরালেই জেলি খাবো জেলি খাবো এনে দাও। ওই টিভিতে টিভিতে দেখে, যখনই দেখে আমাকে বলতে থাকে। নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। Aritro Aritri and Mom আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম। আমি সোমা, আর এখন বাজে ঘড়িতে ঠিক এখন 11টা। আর আজকে হচ্ছে স্যাটারডে। স্যাটারডে বাচ্চাদের স্কুল অফ। ওদেরকে সকাল থেকে একটু বসিয়েছিলাম লেখাতে, যার জন্য আজকে আমার রান্নার পালা পড়েছে। কারণ আজকে যা করে দিয়েছে সবজি কুটো সব তরকারিগুলো কেটে দিয়েছে। এখন আমি এসেছি রান্না করতে। রান্নার মধ্যে হয়েছে নয়, এখনও হচ্ছে। মাছের ডিমের বড়া বসছে। মাছের ডিমের বড়া কে কে খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের ঘরে কিন্তু এটা সবসময়ই হয়ে থাকে। মাছ নুন হলুদ মাখিয়ে রাখা, হলুদ মাখাইনি, নুনটা দিয়ে রেখে দিয়েছি। হলুদটা এখন মাখিয়ে ভেজে নেব। এই যে বড়া এখানে এই কটা ভাজাও হয়ে গেছে দেখুন। এই যে, আর এইটাতে বসছে এই যে পুঁই ডাঁটার তরকারি। পুঁই ডাঁটা আলু বেগুন চিচিঙ্গে দিয়ে তার একটা সবজি, আর মাছের ডিমের বড়া, আর হবে মাছের ঝোল। মানে 8 থেকে 80, কি বলবো, আট কেউ নয়, 1 বছর বয়স থেকে 80 বছর বয়স পর্যন্ত প্রত্যেকেই খেতে পারবে। এইরকম একটা মাছের ঝোল হবে এই মাছ দিয়ে। এই হচ্ছে ব্যাপার। কারণ আমাদের ঘরে 1 বছরের বাচ্চাও আছে, আবার 80 বছরের বয়স্ক শ্বশুর মশাইও আছে, আর মাঝখানে তো আমরা আছি। এক সপ্তাহ আগে অর্ডার দিয়েছিলাম, আজকে এসে পৌঁছালো। আজকে এই দিয়ে গেল, রান্না করতে করতে এখনই পৌঁছে গেল।
কি পাউডার?
আমি বললাম আজকে আসবে আসবে আসবে, ঠিক এসে গেছে।
আগার আগার পাউডার তুই কি হয় জানিস? সেটাকে কি বলে বলো তো? চাইনা গ্রাস।
এই দেখুন আমার মেয়ের একটা স্বভাব দেখুন, পায়ের নখ নিয়ে দাঁতে কাটছে।
ও তুই আবার আমাকে কামড়ে কামড়ে দিচ্ছিস কেন বাবু?
এ একটা এর মানে হাতের পায়ের নখ আমাকে কোনো দিন কেটে দিতে হয় না, ও একাই তার খেয়ে ফেলে না কেটে ফেলে, আমি কখন কাটে আমি নিজেও জানি না।
ওরে বাবা রে, এটা কি আছে এর ভিতরে? কি আছে? আর সোনা বাবু, সেটাকে কামড়াও না, এটা থেকে কামড়াবো।
এই যে অর্ডার দিয়েছিলাম, এসছে।
এটাতে কি আছে?
এবার এটাকে খুলবো, কিন্তু খোলার আগে যা তিনজন এসে চাপাচুপি করছে, কাকে কোনটা দেবো বুঝতে পারছিলাম না।
সোনার হইলে তো সামান্য বরং হাত দিতাম, সোনার হইলে তো মানে হাত দিত।
তো আগে তো খুলি, দেখুন চলুন কি এনেছি সবাই, তাই সবাইকে দেখাচ্ছি।
দেখি ভালো করে খুলি, সরো।
তো আমি তো জেলি দিয়ে শুরু করেছি, কিন্তু এইটার জন্য অপেক্ষায় ছিলাম, এইটা আসেনি বলে এতদিন জেলি বানাতে পারিনি। আরও হয়তো অন্যভাবে বানানো যেতে পারে, কিন্তু অর্ডার দিয়েছিলাম, এটা দিয়েছিলাম আগার আগার পাউডার দিয়েছিলাম, আর ওইটাই এসছে।
এটা নাও, তুমি এটা ধরো, সেটা ধরো, এটা
আর বাচ্চারা যেন ভাবছে যে এটাই জেলি এসছে, এখনও তো বানানো শুরুই করিনি, বাচ্চারা ভাবছে এটাই জেলি এসছে, বলছে জেলি খাবো জেলি খাবো এরকম বলতে থাকছে।
এটা খুলবে না। দেখি দেখি না, এই যে খুলে ফেলবি।
কিন্তু আমি তো বলছি আমি বানাবো, তারপরে কটিমা আবার খুলে টুলে ফেলছে। আর ছোটকে একটা কাগজের ঠোঙাটা দিয়ে দিতে ও তার সাইড হয়ে গেছে, আর ঝামেলা করছে না।
এই করছে এরা। এ তিনজনকে নিয়ে আমাদের ঘরে এইরকমই সারাদিন কাটে, বুঝলেন। যাদের ঘরে বাচ্চা আছে অনেক কটা, তারাই বুঝতে পারবেন। এবার ভাবলাম রান্নাবান্নাও চলছে, লাস্ট তরকারিটা বসছিল, আমি বললাম সাইডে এটাও করে ফেলি। তারা যেহেতু জেলি পাউডারটা এসছে দেখেছে, আগার আগার পাউডারটা, আমি বললাম না করেই ফেলি। তাই একটা বড় আম নিয়েছি, ওর মেজারমেন্টটা দেওয়া ভীষণ মানে টাফ আমার মনে হয়, কারণ একটু মনে হয় বেশি টেশি হয়ে গেলে হয়তো শক্তও হয়ে যেতে পারে বা কী জানি। হ্যাঁ, মানে শক্ত হয়ে গেলে জেলি মানে তো একটু থলথলে ব্যাপার থাকবে, তবেই তো মজা বাচ্চাদের। তবে আম না দিয়ে আমার মনে হয় প্লেন যে জলের মতো জেলিগুলো হয় ওইটাই মনে হয় বেশি ভালো। এই আম না দিলেও মনে হয়, কিন্তু এখন ম্যাঙ্গোর সিজন, আমি ভাবলাম একটা আম দিয়ে করি না, এক্সট্রা কোনো এসেন্স যোগ করব না বা কোনো গন্ধ কোনো কিছুই করব না, ফুড কালারও ব্যবহার করব না, ন্যাচারাল যা হয় তাই ব্যবহার করব। এই ভেবে ওই যে আমের কাতটাকে মিক্সিতে ব্লেন্ড করে এখন একটু জাল দিতে বসালাম, একটু জলও দিয়েছি, সঙ্গে চিনিও দিয়েছি কিছুটা, চিনি দিয়ে আম দিয়ে ব্লেন্ড করে নিয়েছিলাম। এই যে আগার আগার পাউডারটা আমি 1 স্পুন নিয়েছি, আর এই যে এটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। ছাঁকনি বড় ছাঁকনি ছিল না, তাই একটা মেয়ের নেটের হাতা ছিল নতুন জামার, সে হাতাটা আমি লাগাইও নি, নেটের বলে তার গায়ে কাট ব্যথা দিবে বলে লাগাইনি। সেই হাতাগুলোই থাকে না এক্সট্রা হাতা অ্যাড করা, সেই হাতাগুলোই তা নিয়ে আমি কখনো নারকোল কোড়া ছেঁকে নিই, কখনো এই যে তালের কাঁধ হলে সেটাও ছেঁকে নিই, তাই আজকে আমের কাঁধটাকেও ছেঁকে নিলাম। কিছুটা জাল দিয়ে আগার আগার পাউডার দিয়ে আর একটুখানি 2 মিনিট একটু জাল দিয়ে নামিয়ে এনেছি, একটু জলে বসিয়ে নিয়েছি, কারণ ওই প্লাস্টিকের ওই খাপগুলোতে দেবো তো, আমি বললাম এত ফুটন্ত দেবো না, যেহেতু গরম তো, ওই জন্য হালকা একটু ঠান্ডা করে নিলাম। আর ওই যে ঠান্ডা করছিলাম ওই জলটা গরম হয়ে গেছে, এটা ধুয়ে নিয়েছি ভালো করে খাপটা, তবুও এই উষ্ণ গরম জলে আর একটু ধুয়ে নিলাম, যেহেতু বাচ্চারা খাবে সেই ব্যাপারে তো, এই গরম জলে আমি একটু ধুয়ে নিলাম। আর ওটাও হালকা এখন ঠান্ডা হয়নি, এখনও গরম আছে, তবে টকটকে গরম ভাবটা নেই আর কি। এবারে ওই খাপগুলোর মধ্যে ঢেলে দেবো। জানি না এই করেছি আজকে, চিনি দিয়ে আম খাওয়ার আমার কোনো ইচ্ছে নেই, শুধু এই বাচ্চাদের জন্য বায়না করে বলে আমি বললাম একটা নতুন কিছু করি, সেই ভেবে এই করা। এটা আলতো আলতো করে দিয়ে দিচ্ছি। আর এটা মনে হয় তো ফ্রিজেও রাখতে হবে না, কারণ হচ্ছে এই পাউডার মানে দেখেছি ভিডিওতে, যা আমার তো লাইফে ফার্স্ট টাইমই আমি এটা করছি। আর এই জন্য এটা তো শুনেছি যে বাইরের নর্মাল টেম্পারেচারেও রাখলে জমে যায়, ওই জন্য আর ফ্রিজে রাখারও কোনো ব্যাপার নেই, তাই জন্য আরও ভালো হলো। এবারে হয়ে গেছে, আধ ঘন্টা মতো আমি মানে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, আধ ঘন্টা থেকে 1 ঘন্টা মতো। তারপরে এসে দেখি যে এটা এই যে শক্তই হয়ে গেছে, দেখুন।
আমার মনে হয় আর একটু আগার আগার পাউডারটা হয়তো কম দিলে আর একটু থলথলে ব্যাপারটা হলে ভালো হতো। এটা মনে হচ্ছে এটাও নরম, কিন্তু এটা মনে হচ্ছে মানে বেশি জমে গেছে, হয়তো আর একটু কম দিলে হয়তো ভালো হতো। শ্বশুরবাবুকে একটা বাটিতে দিয়ে দিয়েছি, একটা এরকম বাটিতে যেরকম করেছিলাম দেখাচ্ছি, আর একটা বাটি করেছিলাম সেটা শ্বশুরমশাইকে দিয়ে দিচ্ছি। আর বাচ্চারা একটা মানে করে কি বলবো দুঃখের কথা, আমার বাচ্চারা একটা করেও দুজনে একটা একটা পুরো পুরো খায়নি যে, মানে কি তাহলে এদের বানিয়ে দেবো বলুন। এই জিনিসগুলো দেখলেই আমার আর বানাতে ইচ্ছে করে না, যে যাদের জন্য বানাবো তারা যদি একটাও না খায় কি বানাতে ইচ্ছে করে বলুন। আমার একটু মন ভেঙে গেছে, আমি আর বানাবোই না ভাবছি, এরকম একটা ব্যাপার, আমার ভালো লাগছে না। তারা একটা হাত।